আর একটা আনন্দ আকিকা সন্তানের অধিকার যে তার জন্মের সাত দিনের দিন আমি আনন্দ করব। যে পিতা সন্তানের জন্মের সাত দিনের দিন আনন্দ না করে অথবা পৃথকভাবে তার জন্য আনন্দ না করে কুরবানের সাথে জড়িয়ে দিলেন তিনি তার সন্তানের জন্মের আনন্দ করলেন না সন্তানের হকটা পুরো আদায় করলেন না রসুল্লাহ সাল্লাম বারবারই বলেছেন জন্মের সাত দিনের দিন আকিকা দিয়ে দাও যদি সাত দিনের দিন দেওয়া না যায় সাহাবিদের থেকে কোনো কোনো বর্ণনা আসছে তোমরা চোদ্দ বা একুশে দিও তাও যদি আমরা না পারি পরবর্তীতে যে কোনো সময় আমরা দেবো কিন্তু এটা একটা পৃথক হাদিসে নেই বা কখনো আকিকার সাথে আহ কুরবানিকে জড়িয়ে নেননি দ্বিতীয় বিষয় হলো আকিকার ক্ষেত্রে একটা প্রাণী আর বিশেষ করে ছাগল আকিকা দেওয়ার কথা আসছে গরু বা গরুতে অংশ নেওয়ার কথা হাদিসে আসেন তবে ফোকাহা অনেক ফকি তারা বলেছেন যে আকিকা এবং কোরবানি যেহেতু একই জাতীয় এবাদত কাজে কেউ যদি একসাথে দেয় হয়ে যাবে হয়ে যাবে অর্থটা কি অর্থাৎ কারোর সন্তান জন্ম নিয়েছে তার সাত দিনের দিন কোরবানির দিনও এসে গেছে সে কোরবানির সাথে আকিকা দিয়ে দিল এটা এটা হয়ে যেতে পারে এটা তারা জায়েজ বলেছেন যেমন কোনো প্রাণী জবাই করা বা কোরবানি করার সময় سننت হলো بسم الله অথবা بسم الله আল্লাহু তারা বলেছেন কেউ যদি শুধু আল্লাহ অথবা রহমান অথবা দয়াময় বলে এটা হয়ে যাবে জায়েজ বৈধ তার মানে এটাকে তারা উৎস提নি এটা তারা প্রচলিত করতে বলেননি কেউ যদি ভুলে বা হঠাৎ করে কোনো কারণে এটা করে ফেলে জবাইটা হয়ে যাবে সেই হয়ে যাওয়াটাকে রীতিতে নিলে ওটা বেদাতে চলে যায় আযমান কেউ যদি এই মশলা ফেকার কিতাবে পড়ে তিনি বলেন আমি এখন থেকে শুধু আল্লাহ বলে জবই করবো বিসমিল্লা আল্লাহ বলবো না জন্য বৈধ হল না এই জন্য আকি কার ক্ষেত্রে আপনি সাত দিনের দিন না হলে যদি নাই পারেন চোদ্দ বা একুশে না হলে যখন আপনি পারেন আপনার সন্তানের জন্মের আনন্দ তার বিপদ থেকে মুক্তির জন্য পৃথক একটা বা দুটো ছাগল দেন এমনকি গরু উট দিতেও অনেক সময় সাহেবের আপত্তি করতেন কারণ ছাগল দেওয়ার কথা বলেছেন আপনি আরো বেশি আনন্দ করতেছেন আর অনেক কিছু করেন কিন্তু সুন্নতটা সুন্নতের মতো পালন করে বড় করে যদি কেউ অনুষ্ঠান করতে চাই তাহলে ছাগল দিয়ে হয়তো একটা গৌরব দিতে পারে কোন কোন সাহাবি উট দিয়েছেন এরকম জানা যায় আবার অনেকে আপত্তি করতেন কিন্তু ভাগ করেছেন এটার কোনো নমুনা অনুমোদন পাওয়া যায় না জি